তাকবীর, লিল্লাহে তাকবীর। শুভ বিবাহ, শুভ বিবাহ।
বুঝলাম না ভাইয়া, আজকে কি
ভাইয়া আলামিনের বিয়ে
আসসালামু আলাইকুম।
হঠাৎ করে কাজ হচ্ছে এরম, মানে
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
তে অবশ্যই এটা ঘটক হলো যে এই দিয়ে, আর এই যে আজকে
আচমকা, এটা তো মানি নেওয়া যায় না।
ওটা খালি কি হবে বুঝতেছি না।
বর্ণা পাবে এই দিয়ে।
এরিয়া এটা মেয়ে পক্ষ না শাল পক্ষ?
হ্যাঁ হ্যাঁ,
আমি মিয়া পক্ষ, এইদিকে তো বর না হবো আমি।
ও মেয়ে পক্ষ। কি দিয়ে কি দিয়ে?
এই যে সোনার একটা চেন।
আচ্ছা সবই ঠিক আছে, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই হঠাৎ করে এটা মানে অভিনয় না তো আবার?
না না, দেখতে গেছি।
অভিনয় ডাইরেক্ট বিয়ে। আপনি যে খাবার এনে চলেন।
কয় কি আলামিন ভাই, বর একটু কথা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
লজ্জা পাচ্ছে একটু।
আসলে দর্শক বন্ধুরা, বিয়ে শাদী তো সব উপর থেকেই হয়।
হ্যাঁ,
তো হঠাৎ করে আজকে হচ্ছে মেয়ে দেখে পছন্দ হয়েছে, তো যার জন্য আজকেই বিয়েটা হবে। তো আসলে আমি চাইছিলাম যে সকল দর্শক বন্ধুদের নিয়ে কিন্তু সবাইকে কিন্তু আমি দাওয়াত করব, দাওয়াত করে তারপরে ইনশাল্লাহ বিয়ের পিঁড়িতে বসবো। কিন্তু যেহেতু বিয়ে আজকে বিয়েটা পড়ায় রাখতেছি, উঠায় নিয়ে যাওয়া অবশ্যই দেরি আছে,
ও মানে আজকে শুধু পড়ায় রাখা হচ্ছে।
হ্যাঁ, বিয়ে পড়ায় রাখা হবে,
পড়ায় রাখতেছি।
আর
ইমার্জেন্সি বিয়া,
হ্যাঁ না, মেয়ে দেখে আমারও পছন্দ হয়েছে।
হুট করে বিয়ে, ইমার্জেন্সি না।
তো সবাই আমার আমার জন্য দোয়া লাগবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এক কথায় মেয়ে হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করেন, সে খুবই একটা ভালো স্টুডেন্ট। আর ভিডিও মধ্যে ইনশাল্লাহ তার একটা একটা ছবি ছোট্ট করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আমাকে দিয়ে সকলে কি আমারে দিয়েন, ঠিক আছে তাহলে আমারে।
রাস্তায় তো আসতে কোনো বিপদ হয় নাই ভাই।
না না না, আমরা গাড়ি লিয়েছি, প্রাইভেট কার
না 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 না, বিপদ হয় না।
তাহলে আসেন,
লিয়েছি।
আচ্ছা না তা ঠিক আছে।
ভিতরে আসেন।
এখন ঘটনা হচ্ছে এরা তো এত মানুষ বর পক্ষ, আর আমরা মোট ক্যামেরাম্যান হচ্ছে মেয়ে পক্ষ নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর
না না,
হ্যাঁ,
আমার এই বাইটাই খালি মেয়ে পক্ষ। আচ্ছা তো নামাও,
নামাও,
লাও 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 ভাই লাও।
নামাও কি মানে পড়াও। রে বাবা
কাম হইছে এটা তো।
তাহলে দাও, তাহলে দাও
অসাম,
ভাই, দাও বাবা
পয়সা দাও। এটা তো একের সেন রে, আমার দিন যাও নিলাম রে।
আইসো আইসো, ভিতরে আইসো।
চলেন, এই যে হ্যালো
হায় রে আচমকা বিয়ে, এদিক তো অবিশ্বাস্য কথা, আমার বিশ্বাসই হচ্ছে না এটা।
ওইটাই গেট, তারা তো সম্মান দিছে। এক এক
ভাই, করেন না তিনি
এ সিঁড়ি বুঝছেন।
সর্বত তো বসবো যায়।
প্রিয় দর্শক, আসলে আসছিলাম এক জায়গায়, কিন্তু হঠাৎ করে যে
বসেন, এই বসেন,
এই যে এনে বসেন,
আলামিন ভাই বিয়ে করবে এটা কোনোভাবে বিশ্বাস হয় নাই। এটা কিন্তু একেবারেই মিথ্যে কথা না, সম্পূর্ণ সত্যি কথা, তা না ভাইয়া?
হ্যাঁ
হ্যাঁ
বসেন চাচা, বসেন, আপনিও বসেন,
অবশ্যই। আর ছেলে মানুষ বিয়ে শাদী তো করে লাগি, বয়সটা হয়ে গেছে।
না, কিন্তু বললো যে হচ্ছে হঠাৎ করে দেখতে এসে বিয়ে, তাও এত আয়োজন।
আমার তো আমার কলো ভাই অমুক জায়গায় আসেন, আইসে এই কাম যে করবি তো আমার তো আগে কয় নাই।
বসেন বসেন বসেন।
ও আপনি আমাকে এই জন্য নিয়ে আইছেন সাথে করে আইন।
বসেন বসেন, বসে যান। আয় আলে আমরা
ভাই আপনার কেমন লাগতেছে ভাই?
আসলে একটু গা হাত পা কাঁপতেছে, কারণ জীবনের প্রথম একটা না আসলে আমি ক্যামেরার বাইরে এরকমই আসলে, যেহেতু এটা কিন্তু শুটিং না, এটা কিন্তু একদম বাস্তব জীবনে একটা হিস্টোরি যা সবার জীবনে একবার করে আসে।
ভাইরা লজ্জা পাচ্ছে বুঝছেন।
ভাই আমরা দোয়া করি আপনার বিয়ে হয়তো জীবন সুখের হোক। এখনো তো যেহেতু বিয়ে হয় নাই ভাবি, আমরা
যাই হোক, আমি মিডিয়া জগতে আসি শিল্পী করে বিয়ে দুইটি খেলাম, একটা বিপ্লবের একটা আলামিন ভাইয়ের, ঠিক আছে।
আর আমরা ভাবি কিন্তু পরের পর্বে দেখাবো।
না বিষয়টা হচ্ছে সে নামাজ কালামও পড়েন, তো আমাকে ফ্যামিলি এই ফ্যামিলি থেকে বলছিল যে আলামিন দেখো ভিডিও ভিডিওতে কিন্তু নিয়ে আসো না।
ও
তারপরও এখন
ওই একটা ওই স্টিকার মারি দেন ময়ূর পার।
তাহলে একটা স্টিকার মারে একটা ছবি আমরা ইনস্টা করে দিয়ে দেবো, সেটা আপনারা থাম্বনেলে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক ভাই, সেন্ডা পাইছাও ঠিক আছে।
এ ভাই খাওয়া দাওয়া করা লাগবে এখন ভাই, আপনারা একটু ই করেন এখন।
সেন কিন্তু ভাই
মামা কয় বড়ি
আর খাওয়া দাওয়া ভাইয়া, খাওয়া দাওয়া
আমরা খাবো এখন।
কি মামা
করলে নাকি?
ও মামা পাঁচ ভরি লে মামা,
আমাকে বিয়ে দিবে না,
ভাই
এক
আমাকে বিয়ে দিবে না।
আর একটা কথা, আপনি মিডিয়ার লোক যৌতুক
ভরি আমি বলছি
দুই বড়ি দুই বড়ি দুই বড়ি।
নিচ্ছেন না তো?
না না আমি এটা একটা গুরুত্বপূর্ণ কথা এখানে,
এ মিরাজ ভাই ঘটনা হয়েছে যৌতুক নিচ্ছে না তো? যৌতুক কিন্তু মিডিয়ার লোক নিতে পারে না, কারণ সচেতন ব্যক্তি তারা।
হ্যাঁ অবশ্যই এটা তুলে ধরবো এখন।
আমি আমি আগের থেকে যৌতুককে ঘৃণা করি। আর সেকেন্ড কথা হচ্ছে যেখানে যেখানে হচ্ছে আমাদের এই অলি কাকা তেনারই আত্মীয়, আর আত্মীয়র জন্যই তিনি আমাকে অনেক ভালোবাসেন জন্যই কিন্তু এই বিয়েটা আজকেই ইমার্জেন্সি হয়ে যাচ্ছে।
বর ভক্ত দিয়ে আসো
হ্যাঁ
আমারও যেহেতু ভালো লেগেছে, আর সেক্ষেত্রে লেনদেনের বিষয়টা আমি
মানে বিয়ের মূল ঘটতালি এইটাই,
জি জি। আর বিয়ের মূল কথা হচ্ছে সেটা যে আমি কোনো কিছু নেব না, তো খুশি মনে একটা চেন দিয়েছেন তারা, আমি তাতেই আলহামদুলিল্লাহ জানাই।
না। আর একটা কথা আছে, ওই যে একটা হুন্ডো দেওয়ার কথা ছিল, ওটা পরে দিবে।
ওই মেলা হইছে।
এটা
এটা তো যৌতুকই তো হইলো ভাই।
না আমি না না আমি না না আমি আপনার
টেহা নিচ্ছে না তো সে,
এটা কি আপনি মিটকুট করছেন নাকি?
কাছে আমি ভিডিওর মধ্যে আমি ভিডিওর
হ্যাঁ
জানি একটু।
মধ্যে বলে দিচ্ছি, আমি ভিডিওর মধ্যে সে কথা বলে দিচ্ছি কাকা, আপনার সাথে মিডিয়াতে যে একটা সম্পর্ক ছিল সেটা আজীবন থাকবে। এখন এই পক্ষের যেহেতু আপনি দাদা শ্বশুর হয়ে যাচ্ছেন সেটাও আমি কোনো ইভাবে নিচ্ছি না। তো বিষয়টা হচ্ছে হুন্ডা মুন্ডা কোনো কিছু আমার লাগবে না, সারা জীবন ভিডিওটি কিন্তু থেকে যাবে। আমি সবার সবাইকে সাক্ষী রেখে কিন্তু বলতেছি, টাকা পয়সা দুনিয়াতে কিছুই না, ভালোবাসাটাই মানুষের সবকিছু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া রাখবেন।
হুম তাহলে আমরা কেমন খাবির বসবো না কি করব?
তাহলে আমরা চলে গেলাম ভাই।
হুম আচ্ছা প্রিয় দর্শক, তাহলে আলামিন ভাই তো যেহেতু বিয়ে দোয়া করবেন তার জন্য আমরা এখন খেয়ে নেই।
হ্যাঁ খাওয়া খাওয়া দাওয়া
আয়োজন করা হয়েছে, এই যে দেখেন অনেক সুন্দর করে।
এই ভাই, এই এতক্ষণ ক্যামেরা করা লাগবে আর সময় হয়ে গেছে এক গাদি।
খুব সুন্দর মামা হ্যাঁ বলো।
খিদে লেগেছে কালকে।
হ্যাঁ বিয়ে পরে পড়াবো না, আগে খায়ালো।
খাওয়া দাওয়ার জোগাড় আগে বন্ধ পরে নিয়ে নিয়ে সব খাবি দিচ্ছিলেন, প্লেট নিয়ে এসে আপনি কি কি করছেন নাকি?
হ্যাঁ মিরাজ ভাই বসো, খাই খাবার বসো, খাবার বসো।
নেন।
এই কাটে থাও কাটে থাও এই।
আমাকে অন্য কিছু দিন না, খালি দুটি মাংস দিয়ে, ঝোলমোল কিচ্ছু নয়, খালি দুটি মাংস।
একবারে আজকে দুপুরে
বেশি করে দাও। না আমার খালি দুটি মাংস বাস হয়েছে, আর কিচ্ছু দিন না।
এই আইকি কইছিলেন একবারে কালকে দুপুরে। বাদ দেবো বাদ দেবো বাদ দেবো।
ওরা ওরা দিছে।
শরীফ ভাই এবার একটু নেন।
না
খাও খাও, লবণ দিয়ে খাও তাড়াতাড়ি আনা।
ডাউল লিয়ে
লেগেদা
কে বলতে ডাউল দিলে
মিরাজ ভাইয়ের কি বেশি হয়ে গেছে?
হ্যাঁ বেশি দিছে, এত খাবির পারবো না নাকি এখন খাওয়া লইছে, আবার মনে হয় বিয়েও দিয়েছে। না না আর নেবো না। আপনি খাওয়া দাওয়া করবেন না?
আমি একটু পরেই করি।
না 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 পরে লাগলে পরে।
এই যে আমাদের ছোট ছোট বাচ্চারা, যেহেতু বাচ্চাদের জন্যই অনুষ্ঠান, এজন্যই সব বাচ্চাদেরকে আমাদের বাড়ির সব বাচ্চারা এখানে আছে।
শুধু ভালো
খাও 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 খাও।
লাগবে নিজের পাতে করতে তোর মামাকে দে, ঠিক আছে? তোমার আব্বা কারেকশন
এই যে আমার মিম ভাইরাল, ভাইরাল আমাদের ভাইরাল পারসন মিম।
মিঠা লাগে না।
ও মাই গড, কাক খাওয়াচ্ছে মাইশা? মাইশা কাক খাওয়াচ্ছে?
বাদ দেবো
কি মাইশা, তোমার কি ঝাল লাগিছে? কি হয়েছে তোমার? মাথায় হাত কে? ও রেলা মাইশা পায়েস দাও, পায়েস দাও, ঝাল লাগিছে। পানি দাও, পানি দাও।
রে বরের প্লেটে মাংস কই?
তুললে ধরুন করবেন।
বরের প্লেটে মাংস
বর বরে খাবার দেন তো আপনি, বর খাওয়ার সময় ই করে না।
খালি দিয়ে লবণ দিয়ে ভাত লাড়তেছে।
বর কত খায়?
না, আমি অল্পই খাই, বেশি খাই না।
আচ্ছা, এত খাইছো কে ভাই? বিয়ের দিনে তো অল্প খায় মানুষ।
অল্পই তো খাচ্ছি, অল্প কটাই ভাত তো নিছি আমি।
তুমি সে কখন থেকে খাওয়া শুরু করছো, এখন বলে শেষ করতে যাও না।
না কয় প্রিয় দর্শক, ওই খাওয়াটা স্লো মোশনে দিছিল, এই জন্য বেশি সময় গেছে।
উম,
হুম হুম যাবো
ভিডিও দাও, দাঁড়াও,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমি, কব অ্যাকশন দেবো কিন্তু।
চালু ভিডিও আছে তো?
অনেকে দিলে ফোন
ডাক দাও সবাই, ডাক দাও।
এই হাত ধোয়ানো লাগবি পরে।
না না না, কেউ কেউ আসবে না, আমি আমার নিজের হাত আমি একাই ধোবো।
কেন ভাই কেন?
না না না, আমি কারোর হাত হাত দিয়ে আমি হাত ধোবো না, মানে আমি নিজের হাত নিজেই ধুতে পারবো।
আচ্ছা বালতি নিয়ে আসা হয়েছে,
বালতি নিয়ে আসুক তাতে দুঃখ না, আমি এখানে বসেই ধুতে পারবো, কিন্তু আমি একা একাই হাত ধুতে চাই।
কেন আপনার শালিরা আছে হাত ধোবে আশা করে রইছে।
না না না, প্লিজ, আমি আগের থেকে বলে
এ সব হাত ধোয়ার জন্য আসো।
হ্যাঁ,
দিচ্ছি যে হই হুল্লা বেশি করা যাবে না, আসলে এমনিতেই প্রচুর গরম পড়তেছে।
পাত্রী গো, পাত্রীর সাথে খাবির কবুল হয় না এখনো,
রনি, তুমি ভিডিওর মনে হয় বাইরে ছিলে এতক্ষণ, ভিডিওতে নিয়ে আসা যাবে না, সেটা আমি আগের থেকেই বলে দিচ্ছি।
ভিডিও টানবো লয় ভাই। তাহলে খাওয়া দাওয়া করে এলাম নাকি? আজ ভাই লাস্ট ভাই, মন খুলে ভাই। আচ্ছা সেলিম ভাই, তাহলে আলামিন ভাইয়ের বিয়ে খাবার এসে কেমন লাগতেছে?
ও ভাই আর কি বলবো, আমার হুট করে ফোন দিয়ে ডাকি নিয়েছে, ডাকি নিয়ে এসে কইছে ভাই আমার এখন বিয়ে।
এবারে খাওয়া মানে এনে এনে আসি রে।
হ্যাঁ, আগের একটা পুরো একটা প্রস্তুতির একটা ব্যাপার আছে না, বিয়ে সাথে যাবো, আনন্দ ফুর্তি করবো, তা না হঠাৎ করে বিয়ে।
হায় রে আল্লাহ। আচ্ছা শরীফ ভাই, খাওয়া বাদ দিলাম নাকি?
ভাই ভাই আজকে আমার সবচেয়ে বেশি খাইছি।
সোহে মুহি। আচ্ছা আপনি সবচেয়ে বেশি খাইছেন।
হয়
এটা আমারে মানে বিয়ে বাড়ির অ্যারেঞ্জমেন্টের সব দায়িত্ব।
আমি দুই দশ খাচ্ছি, এক এক হচ্ছে তোমার মায়ের
চালু করে চালু করে
তুই দেখো দেখো ভাই, আমার পরিচয় দেবেন, আমি কিন্তু গানে বিনোদন।
দিন আর একটা হচ্ছে আলামিনের বিয়ে, দুইটা একসাথে। কে খালি শুধু আলামিনের বিয়ে?
আলামিনের বিয়ে, এটা আলামিনের বিয়ে হচ্ছে।
ও আচ্ছা, আবার আবার অ্যাকশন দাও।
তুমি কাটো না, ও করবো।
দাঁড়া তুই আবার তুই অ্যাকশন
এই ফেরত দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
আমার মোবাইল দেখো।
হ্যাঁ,
অ্যাকশন।
আজকে আলামিনের বিয়ে খাচ্ছি আমরা, সেই স্বাদ।
এত সাত কেবু।
হ্যাঁ
ভাই মাংস দেন ভাইয়া, মাংস দেন ভাইয়া, মাংস দেন। এই জন্য
মাংস কই রে?
সাবালটা একবারে বোকা, একবারে বোকা। তুমি কথা বলবে না এখানে?
ওবে থাক, চালু থাক শরীর ভাই, চালু থাক, আমার কাছে দেন।
এটা হচ্ছে বিয়ের ফাংশন গেল, ঠিক আছে?
আমার বিচ্ছি না রে
বিটি
কে রনি
খাইবার দিব লয়
ভাইয়া ভাই আবার
অনেক অনেক
দেন কয় সেকেন্ডের ভিডিও করছে? ছয় সেকেন্ডের
কিরা রে,
মানে অনেক
ভিডিও করে নাই।
ও তো বোঝাই না।
টিভি দিতে নাই।
এই একটু সাইড দাও তো, সাইড দাও, সাইড দাও।
টিভিতে দাও না তুমি।
এই আমার মতো ঠিক আছে, ভিতরে।